আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো চলে আসলাম বিকালবেলায় প্রতিদিনের মতো রান্না করতে। মিতু রান্না করে আর আমি বসে বসে ভিডিও বানাই। আজকে রান্না করবো আমরা এই যে গতকালকে যে 50 টাকা কেজি ছোটো মাছ আনছিলাম, ওইগুলাই ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, তো পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে এই যে পাঙ্গাস মাছ রান্না করা হবে। প্রথমে আগে এই যে ছোটো মাছটা রান্না করে নিচ্ছে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এই হলো গুঁড়া মাছ। এখানে কি মাছ এগুলো ভালো বোঝা যায় না, একদম ছোট ছোট। আর এগুলা খাইতে অনেক মজা, যার কারণে কিনে আনা হয়েছিল 50 টাকা কেজি, আর দাম কম ছিল। আজকে বিকালবেলার পরিবেশটা অনেক সুন্দর। এই তো ছোট মাছটা হয়ে গেছে, দেখো তুমি তো দেখি। এই দেখেন ছোট মাছটা কিন্তু হয়ে গেছে, একদম চচ্চড়ি হয়ে গেছে। এটা খাইতে কিন্তু অনেক মজা হবে। এখন পাঙ্গাস মাছটা রান্না করে নেবে ডুম্বা দিয়ে বা পুরল দিয়ে যাই বলেন। ছোট মাছ এটা আমার মনে হয় সবারই পছন্দ হবে। কিসের গরুর মাংস, কিসের হাঁসের মাংস, আমার কাছে সব থেকে এটাই বেশি ভালো লাগবে। একদম ছোট মাছ। আমাদের গাছে তিনটা গোলাপ ফুল ফুটছে, দেখেন কত সুন্দর। এই দুইটা আর হলো একটা, তিনটা। আর এখানে এই যে ফুল গাছের করে বেড়া দেওয়া হয়েছে, আমাদের হাঁসে খাইয়ে ফেলায় দেখে। আর এই যে কেউ কিছু ফুল গাছ আছে ওই পাশে। লাউ গাছ আর সিম গাছ এখনো জাংলায় ওঠে নাই, হয়তো কিছুদিনের মাঝে উঠে পড়বে। আর একটা পেঁপে গাছ দোকানে ফেলাই দিছিল। এইদিকে তো এই যে মিতু রান্না করতেই আছে এখনো। কি অবস্থা, রান্না শেষ দেখি? এই তো পটলটা কষানো মনে হয়ে গেছে। পাঙ্গাস মাছ দিয়ে আর এই যে পটল, পোরল আমরা বলি পোরল, পটল হলো আলাদা একটা।
দেখি কীরকম হলো তরকারি। এই তো আমাদের পটলের তরকারি হয়ে গেছে। আর ওইদিকে ছোটো মাছের তরকারি রান্না করে রাখছে। গ্রামীণ পরিবেশে গ্রামীণ রান্না যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।